আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা তোমাদের এখান পর্যন্ত আলোচনা করেছি আঠারো নম্বর পৃষ্ঠা থেকে। এখন আলোচনা করব তোমাদের অনুশীলনী তিন। এখানে যতগুলো অঙ্ক রয়েছে সবগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। প্রথমে যদি আমরা দেখি, এখানে দেখো হিসাব করো দিয়ে আমাদেরকে কিছু অঙ্ক দিয়েছে, এগুলোর আমরা সমাধান দেখব। এরপরে দুই তিন এভাবে ধারাবাহিকভাবে আমরা অঙ্কগুলো করব। প্রথমে দেখিনি এক নম্বরে কি বলেছে দেখো, বিয়াল্লিশ বিয়োগ পনেরো ব্র্যাকেট। আমরা এখান থেকে আগে কিছু ইনফরমেশন জেনে নিই। দেখো প্রথমে আমাদেরকে ব্র্যাকেটের ভিতর কাজ করতে হবে, এরপরে ভাগের কাজ। ব্র্যাকেটের ভিতরও ভাগ থাকে, তাহলে প্রথমে ভাগের কাজ, গুণের কাজ, এরপরে যোগের কাজ, এরপরে বিয়োগের কাজ। এভাবে ধারাবাহিকভাবে আমাদেরকে করতে হবে। তাহলে প্রথমটি যদি আমরা দেখি, এখানে দেখো এখানে আছে প্রথমে বিয়াল্লিশ বিয়োগ পনেরো, এরপরে ভাগ নয় যোগ দুই। আমাদেরকে প্রথমে কিসের কাজ করতে হবে? আমাদেরকে প্রথমে ব্র্যাকেটের ভিতরের কাজ করতে হবে। তাহলে বিয়াল্লিশ থেকে পনেরো চলে গেলে আর থাকতেছে সাতাইশ। এরপর দেখো ভাগ নয় যোগ দুই লিখলাম। এরপর আমাদেরকে ভাগের কাজ করতে হবে, কারণ আমরা জানি চিহ্নের মধ্যে প্রথমে ভাগের কাজ করতে হয়। তাহলে আমরা যদি সাতাশকে নয় দিয়ে ভাগ করি আমরা পাচ্ছি তিন। এখানে দেখো এরপরে আর কোনো চিহ্ন নেই, শুধু যোগই আছে। তাহলে দুই যোগ করলে তিনে আর দুইয়ে পাঁচ। তাহলে আমাদের এক নাম্বারটির উত্তর হবে পাঁচ। দুই নম্বর প্রশ্নটি আমরা যদি খেয়াল করি, এখানে আছে পাঁচশো। তারপর দেখো ব্র্যাকেটের ভিতরে এই কাজটি আছে, তাহলে আগে আমাদেরকে এটি করতে হবে, এরপরে পাঁচশো নিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে ব্র্যাকেটের ভিতর দেখো প্রথমে কি আছে, ভাগ আছে, ভাগ নেই। ভাগ যখন নেই আমাদেরকে আগে কিসের কাজ করতে হবে, গুণের কাজ করতে হবে। তাহলে আগে আমরা এই গুণের কাজ করব এবং এখানের এই গুণের কাজটি করব, এরপরে যোগের কাজ করতে হবে। তাহলে একশো পঁচিশকে যদি তিন দিয়ে গুণ করে তাহলে কত হয় তিনশো পঁচাত্তর, এবং আঠারোকে যদি ছয় দিয়ে গুণ করা হয় তাহলে হয় একশো আট। এখন আমরা যোগ চিহ্ন যোগ চিহ্ন মাঝখানে বসিয়ে দিলাম। এরপরেও ব্র্যাকেট আছে, ব্র্যাকেটের কাজটি আমাদেরকে করতে হবে। তাহলে তিনশো পঁচাত্তর এবং একশো আটকে যদি যোগ করি তাহলে আসছে চারশো তিরাশি। এরপর আমরা পাঁচশো বিয়োগ পাঁচশো থেকে চারশো তিরাশিটি কী করব, বিয়োগ করব, কারণ আমাদের আর কোনো কাজ বাকি নেই। পাঁচশো থেকে চারশো তিরাশি বিয়োগ করার পর আমাদের কাছে আর থাকবে সতেরো, তাহলে উত্তর হবে সতেরো। তিন নাম্বারটি যদি আমরা খেয়াল করি, দেখো এখানে দুইটি ব্র্যাকেট আছে। প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে, এটি হলো প্রথম বন্ধনী যার কাজ প্রথমে করতে হয়, এরপরে হলো দ্বিতীয় বন্ধনী, এটির কাজ পরে করতে হয়, এরপরে হলো যে তৃতীয় বন্ধনী, এটির কাজ করতে হয়। প্রথমে এটির কাজ প্রথমে, এরপরে এটির কাজ, এরপরে তৃতীয় বন্ধনীর কাজ। আমাদের কাছে যখন এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট এবং প্রথম ব্র্যাকেট দুটি আছে, আমরা কি করব, প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব। এখানে দেখো প্রথমে গুণ আকারে আছে, তাহলে আমরা কি জানি ভাগ যদি না থাকে প্রথমে গুণের কাজ করতে হয়, তাহলে এই দুইটির কাজ আমাদেরকে আগে করতে হবে। আটাটা কত, আটাটা চৌষট্টি, বিয়োগ চিহ্নের জায়গায় বিয়োগ চিহ্ন বসালাম, সাত নং কত, সাত নং তেষট্টি লিখলাম। এরপর আমরা গুণের চিহ্ন গুণ দিলাম, চল্লিশের জায়গায় চল্লিশ লিখলাম, বিয়োগ ছয় লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট লিখলাম, বাকি সবগুলো সেম সেম থেকে গেছে। এরপর দেখো এখানে আমাদের এখনো প্রথম ব্র্যাকেটের কাজ আছে, তাই আমরা এটি করে নিব। চৌষট্টি থেকে যদি তেষট্টি চলে যায় আমাদের আর থাকবে আর এক, তাহলে এক লিখলাম, আমাদের প্রথম ব্র্যাকেট দেওয়ার আর কোনো প্রয়োজন নেই। গুণ চল্লিশ বিয়োগ ছয়, বাকি সবগুলো সেম সেম লিখে ফেললাম। এরপর দেখো এখন বাকি আছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো প্রথমে গুণ চিহ্ন আছে, ভাগ থাকলে আমরা ভাগের কাজ করতাম, কিন্তু ভাগ নেই যখন প্রথমে গুণের কাজ করতে হবে।
তাহলে এককে চল্লিশের সাথে গুণ করলে চল্লিশ একে চল্লিশ লিখলাম, এরপরে বিয়োগ বিয়োগ দিলাম ছয়। এই সেকেন্ড ব্র্যাকেটের বাকিগুলো আমরা সেম লিখলাম। সেকেন্ড ব্র্যাকেটের ভিতর এখন শুধু বিয়োগের কাজ বাকি আছে, চল্লিশ থেকে ছয় গেলে চৌত্রিশ ভাগ সতেরো, সতেরো লিখলাম। চৌত্রিশকে যদি আমরা সতেরো দিয়ে ভাগ করি আমাদের কাছে আর থাকবে দুই, তাহলে উত্তর হবে দুই। এরপর দেখো চার নম্বর প্রশ্নটি খেয়াল করো, পনেরো, এরপরে হলো যে সেকেন্ড ব্র্যাকেট, আবার প্রথম ব্র্যাকেট, এরপরে ভাগ দিলাম উনিশ যোগ আট, আবার সেকেন্ড ব্র্যাকেট শেষ করলাম। আমরা প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজ করব, কোনো কাজ নেই, শুধু যোগ আছে, যোগটাই করতে হবে। পনেরো লিখে ফেললাম, বিয়োগ পর্যন্ত লিখে ফেললাম একইভাবে। ছাপ্পান্ন আর যদি উনচল্লিশে যোগ করি তাহলে আসতেছে পঁচানব্বই, বাকিগুলো সেম সেম লিখে ফেললাম। এখন আমাদের কোনো ব্র্যাকেটের কাজ বাকি নাই, শুধু সেকেন্ড ব্র্যাকেট আছে, যার কাজ আগে করতে হবে। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো এখানে ভাগ আছে আর যোগ আছে, আমরা জানি ভাগের কাজ সবসময় আগে করতে হয়। তাহলে আগে পঁচানব্বইকে যদি উনিশ দিয়ে ভাগ করি তাহলে আমাদের আসবে পাঁচ, যোগ আট লিখে ফেললাম, সব সেম আগের মতো করে লিখে ফেলেছি। পাঁচে আর আটে যোগ করলে হয় তেরো, তাহলে পনেরো থেকে যদি তেরো চলে যায় উত্তর হবে দুই। এরপর দেখো এখানে পাঁচ নাম্বারটি এখন করবো, এটি অনেক বড়, এখানে অনেকগুলো ব্র্যাকেটের কাজ আছে, ব্র্যাকেটের কাজগুলো আমরা ধারাবাহিকভাবে করব। প্রথমে থার্ড ব্র্যাকেট দেখো, এরপর সেকেন্ড ব্র্যাকেট ফোর ইন্টু চার গুণ প্রথম ব্র্যাকেট শুরু আঠাইশ ভাগ সাত যোগ এক, আবার প্রথম ব্র্যাকেট শেষ। এভাবে অনেক বড়। আমরা প্রথমে প্রথম ব্র্যাকেটের কাজগুলো করে ফেলবো। এখানে প্রথম ব্র্যাকেট যেখানে যেখানে আছে আগে সেটির কাজ আমরা ছোট করে ফেলবো। প্রথমে এখান থেকে এতটুকু পর্যন্ত আমরা সেম লিখেছি। এরপর দেখো আঠাইশ ভাগ সাত, আমাদের প্রথমে যখন ভাগ আছে আমরা জানি ভাগের কাজ করতে হবে, তাহলে আঠাইশকে সাত দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি চার যোগ এক লিখলাম, এটির কাজ আমাদের শেষ, বাকিটা আমরা সেম বসিয়ে দিব। তারপর দেখো এখানে যে এখানে যেটি ছিল এটির কাজ আমাদেরকে প্রথমে ভাগ নাই, তাহলে গুণের কাজ আগে করতে হবে। পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখলাম, বিয়োগ উনত্রিশ দিলাম, ভাগ তিন, বাকিগুলো সেম লিখে ফেললাম। তারপর দেখো এখন প্রথম ব্র্যাকেটের ভিতরের কাজটা আমরা করে ফেলবো, এতটুকু পর্যন্ত লিখলাম। এরপরে দেখো চারটে আর একে যোগ করলে পাঁচ, এরপরে বিয়োগ তিন, বিয়োগ তিন পর্যন্ত লিখলাম, এখানে বিয়োগ চিহ্ন ছিল, বিয়োগ চিহ্নটি এখানে বসালাম। এরপর দেখো এখানে পঁয়ত্রিশ থেকে যদি উনত্রিশ চলে যায় আর থাকে কত ছয়, ছয় দিলাম। এরপর দেখো এখানে ভাগ আছে তিন, তিন দিলাম, এরপর ব্র্যাকেট শেষ করলাম, এরপরে ভাগ তিন ছিল শেষে দিলাম সেটি। দ্বিতীয় বন্ধনীর কাজ আমাদেরকে আগে করতে হবে, চারে আর পাঁচে গুণ করলে কত হয় বিশ হয়, বিশ লিখলাম কারণ আগে গুণের কাজ করতে হয় ব্র্যাকেটের মধ্যে, এরপরে বিয়োগ, এরপরে যোগের কাজ করতে হয়, ধারাবাহিকভাবে যেতে হয়। এখানের মধ্যে যখন গুণের কাজ প্রথমে করতে হয় চারে আর পাঁচে গুণ করলে আসছে বিশ, বিয়োগ তিন বসালাম। এরপর আমরা এখানে দ্বিতীয় বন্ধনীর কাজ করব, ছয়কে তিন দিয়ে ভাগ করলে আর থাকে দুই, থার্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ, ভাগ তিন বসালাম। তারপর দেখো এখানে দ্বিতীয় বন্ধনীর ভিতর কাজ আছে, বিশ থেকে তিন বিয়োগ করলে আর থাকে সতেরো, সতেরো লিখলাম, বিয়োগ দুই তাও লিখলাম, থার্ড ব্র্যাকেট দিলাম, ভাগ তিন লিখলাম। তারপর সতেরো থেকে যদি দুই চলে যায় আর থাকে পনেরো, ভাগ তিন, তাহলে পনেরো থেকে যদি তিন যায় তাহলে আর থাকে পাঁচ, তাহলে উত্তর হবে পাঁচ। বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? একটি কাপের মূল্য আমাদেরকে দিয়ে দিয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে আমাদের বিশটি কাপের মূল্য বের করতে হবে, সেটি এখান থেকে বিয়োগ করে দিলে আমরা বারোটি কাপের মূল্য বের করতে পারবো। চলো আমরা দেখে নিই, একটি কাপের মূল্য কত টাকা? একশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে বিশটি কাপের মূল্য পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ গুণ বিশ, তাহলে দুই হাজার নয়শো টাকা। গুণটা এখানে করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তাহলে দেখো বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শো বিশ টাকা। সেখান থেকে বিশটি কাপের মূল্য যদি তুমি বাদ দিয়ে দাও তাহলে আর তোমার কাছে বারোটি প্লেটের মূল্য থাকবে। তাহলে বারোটি প্লেটের মূল্য হলো এক হাজার বিশ টাকা। সুতরাং একটি প্লেটের মূল্য এক হাজার বিশ ভাগ বারো, তাহলে একটা প্লেটের মূল্য পড়ছে পঁচাশি টাকা। তাহলে একটি প্লেটের মূল্য কত করে? পঁচাশি টাকা করে। তিন নাম্বারটি দেখো, একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায় এবং একটি জ্যামিতি ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি করা হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুটি জ্যামিতি ত্রিকোণী কেনার সময় পাঁচশো টাকা দিলে কত টাকা ফেরত পাবো? প্রথমে দেখো একটি খাতার দাম আঠারো টাকা, তাহলে চারটি খাতার দাম আঠারো গুণ চার বাহাত্তর টাকা লিখলাম। একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আমাদের পেন্সিল প্রয়োজন আটটি। দেখো একটি পেন্সিলের দাম আট টাকা, তাহলে আটটি প্রয়োজন, আট আটা চৌষট্টি, এটাও বের করলাম, এটাও বের করলাম। এরপর ওরা বলেছে একটি জ্যামিতিক ত্রিকোণীর দাম হলো পঁচিশ টাকা, তাহলে একটির দাম যদি পঁচিশ হয় আমাদের প্রয়োজন দুইটি, তাহলে পঁচিশ গুণ দুই তাহলে পঞ্চাশ। জিনিসগুলোর মোট দাম আমরা যদি বের করি তাহলে বাহাত্তর টাকা, চৌষট্টি টাকা এবং পঞ্চাশ টাকা, মোট একশো ছিয়াশি টাকা। এরপর দেখো আমরা জিনিসগুলো কেনার জন্য দিলাম কত টাকা? পাঁচশো টাকা। জিনিসগুলো কেনার মোট খরচ হয়েছে আমাদের কত? একশো ছিয়াশি টাকা। তাহলে আমরা ফেরত পাবো তিনশো চোদ্দো টাকা। বিয়োগটি তোমরা করে নিও, তাহলে ফেরত পাবো তিনশো চোদ্দো টাকা। জাহিদুল হাসান বাজার থেকে চল্লিশ কেজি চাল, দুইশো পঁয়ষট্টি টাকার সয়াবিন তেল এবং পাঁচশো অষ্টআশি টাকার মাছ কিনলেন। প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তিনি দোকানদারকে তিন হাজার টাকা দিলেন। দোকানদার তাকে কত টাকা ফেরত দিবে? প্রতি কেজি চালের মূল্য কত টাকা? আটত্রিশ টাকা। তাহলে আমরা লিখলাম প্রতি কেজি চালের মূল্য আটত্রিশ টাকা। তাহলে কত কেজি চাল এনেছে? চল্লিশ কেজি। তাহলে চল্লিশ কেজি চালের মূল্য আটত্রিশ গুণ চল্লিশ, তাহলে পনেরোশো বিশ টাকা। এরপর দেখো চাল কিনলেন পনেরোশো বিশ টাকার, সয়াবিন তেল কিনলেন কত টাকার? দুইশো পঁয়ষট্টি টাকার, এটি ডিরেক্ট দেওয়া আছে। এরপরে মাছ কিনলেন পাঁচশো অষ্টআশি টাকার। তাহলে মোট খরচ করলেন দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা। তিনি দোকানদারকে দিয়েছেন কত টাকা? তিন হাজার টাকা দিলেন। দোকানদারকে দিলেন তিন হাজার টাকা, কিন্তু মোট খরচ করেছেন দুই হাজার তিনশো তিয়াত্তর টাকা, বিয়োগ করলে আর থাকে ছয়শো সাতাইশ টাকা। দোকানদার ফেরত দেবেন আর কত? ছয়শো সাতাইশ টাকা। এরপর দেখো পাঁচ নাম্বারটি দেখো, দুটি গরু এবং তিনটি ছাগলের মূল্য একত্রে পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। একটি ছাগলের মূল্য যদি চার হাজার পাঁচশো ষাট টাকা হয় তাহলে একটি গরুর মূল্য কত? এটি অনেক সহজ। একটি ছাগলের মূল্য ওরা আমাদেরকে দিয়ে দিয়েছে চার হাজার পাঁচশো ষাট টাকা এবং তিনটি ছাগলের মূল্য তাহলে আমরা বের করতে পারবো, গুণ করলে কত আসে? তেরো হাজার ছয়শো আশি টাকা।
তাহলে দেখো দুইটি গরু ও তিনটি ছাগলের মূল্য একত্রে হলো চার পঁয়তাল্লিশ হাজার আশি টাকা। তিনটি ছাগলের মূল্য হলো তেরো হাজার ছয়শো আশি টাকা, বিয়োগ করলে দুইটি গরুর মূল্য পাচ্ছি আমরা একত্রিশ হাজার চারশো টাকা। তাহলে একটি গরুর মূল্য হলো যে কত, একত্রিশ হাজার চারশো থেকে আমরা দুই ভাগ করলে কত, একটি গরুর মূল্য পাবো। তাহলে কত হলো পনেরো হাজার সাতশো টাকা। তাহলে একটি গরুর মূল্য পনেরো হাজার সাতশো টাকা। তারিক, জসিম এবং হালিম একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তিনটি কমলা ও নয়টি আম কিনল এবং মোট মূল্য তিনজনে সমানভাবে ভাগ করে দিল। প্রত্যেকে কত টাকা করে দিল? প্রথমে দেখো তারা তিনজন ছিল এবং একটি ফলের দোকানে গিয়ে তারা নিচের চিত্র অনুসারে কলার দাম ছিল দশ টাকা, কমলা বারো টাকা এবং আম পঁচিশ টাকা। তারা কি করলো, নিচের চিত্র অনুযায়ী ছয়টি কলা, তাহলে একটি কলার দাম যদি দশ টাকা হয় ছয়টি কলার দাম ষাট টাকা। তিনটি কমলা, একটি কমলার দাম যদি একটি কমলার দাম যদি বারো টাকা হয় তাহলে তিনটি কমলার দাম ছত্রিশ টাকা। এরপরে নয়টি আম, একটি আমের দাম যদি পঁচিশ টাকা হয় নয়টি আমের দাম দুইশো পঁচিশ টাকা। ফলগুলো কেনার মোট খরচ হলো কত, ষাট যোগ ছত্রিশ যোগ দুইশো পঁচিশ টাকা, মোট তিনশো একুশ টাকা। ফলগুলো কেনায় তিনজনে দিল তিনশো একুশ টাকা, একজনে দিল তাহলে তিনশো একুশ ভাগ তিন, তাহলে একশো ষাট টাকা করে। তাহলে প্রতিজনে কত করে দিল, তিন একশো ষাট টাকা করে প্রতিজনে দিল। সাত নম্বরটি খেয়াল করো, জালাল সাহেবের মাসিক বেতন হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। প্রতি মাসে তিনি তিন হাজার দুইশো পঁচিশ টাকা বাড়ি ভাড়া এবং চার হাজার আটশো পঞ্চাশ টাকার অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তিনি আট মাসে কত টাকা জমা করেন? বাড়ি ভাড়া ও অন্যান্য জিনিস ক্রয়ে খরচ করেন তিনি তিন হাজার দুইশো পঁচিশ যোগ চার হাজার আটশো পঞ্চাশ টাকা, মোট হলো আট হাজার পঁচাত্তর টাকা। জালাল সাহেবের মাসিক বেতন হলো আট হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। তাহলে এক মাসে ব্যাংকে জমা করেন আট হাজার সাতশো পঁয়ষট্টি বিয়োগ আট হাজার পঁচাত্তর, মোট ছয়শো নব্বই টাকা। তাহলে তিনি প্রতি মাসে জমা করেন ছয়শো নব্বই টাকা। আট মাসে ব্যাংকে জমা করবেন ছয়শো নব্বই গুণ আট, তাহলে পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা। উত্তর হবে পাঁচ হাজার পাঁচশো বিশ। আট নম্বরটি খেয়াল করো, ফরিদা এবং ফাতেমার বেতন একত্রে উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। ফরিদা অপেক্ষায় ফাতেমা দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা বেশি পায়। ফরিদা এবং ফাতেমা প্রত্যেকের বেতন কত? ফরিদা এবং ফাতেমা সমান বেতন পায় উনিশ হাজার নয়শো পঞ্চাশ বিয়োগ দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এটা হলো যে তাদের দুজনের সমান বেতন। তাহলে আমরা যদি ফরিদার বেতন কি করি, ভাগ করে দিই, আমরা যদি ফরিদার বেতন বের করতে যাই তাহলে সতেরো হাজার পাঁচশো ভাগ দুই, তাহলে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ফরিদা পায়, কিন্তু তার থেকে বেশি বেতন পায় ফাতেমা।
তাহলে ফাতেমার বেতন আট হাজার সাতশো পঞ্চাশের সাথে আরও কত বেশি? দুই হাজার চারশো পঞ্চাশ টাকা বেশি, এগারো হাজার দুইশো টাকা। আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং ফাতেমা বেতন পায় এগারো হাজার দুইশো টাকা। নয় নম্বর প্রশ্নে কি আছে? রাজু এবং রনির একত্রে ছয়শো নব্বইটি লিচু আছে। রাজু অপেক্ষা রনির ছিয়াশিটি লিচু কম আছে। রাজু এবং রনি প্রত্যেকের কতটি করে লিচু আছে? তাহলে দেখো রাজু এবং রনির সমান লিচু আছে ছয়শো নব্বই বিয়োগ ছিয়াশি, এটি বাদ দেওয়ার পর ছয়শো চারটি আছে, এটি দোনোজনের সমান আছে এখানে, কিন্তু তার থেকে ছিয়াশিটি রাজুর বেশি ছিল, সেটি আমরা পরে ভাগ করার পর যোগ করে নিব। তাহলে রনির লিচু আছে ছয়শো চার ভাগ দুই, তিনশো দুইটি হলো যে রনির ছিল, কিন্তু রাজুর ছিল রনির থেকে আরও একটু বেশি, তিনশো দুই যোগ ছিয়াশিটি বেশি ছিল, তাহলে তিনশো অষ্টআশিটি ছিল কার? রনির। দশ নম্বর প্রশ্নটি খেয়াল করো, মা এবং পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স পুত্রের বয়সের তিন গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? তাহলে পুত্রের বয়স এক গুণ, মায়ের বয়স তিন গুণ, মোট চার গুণ বয়স। পুত্রের বয়স ষাট ভাগ চার, তাহলে পনেরো বছর হলো, এক ভাগ হলো পুত্রের বয়স, কিন্তু মায়ের বয়স তার থেকে তিন গুণ, পনেরো গুণ তিন, তাহলে পঁয়তাল্লিশ বছর। মায়ের বয়স পঁয়তাল্লিশ, পুত্রের বয়স পনেরো। এগারো নম্বর, ভাজক হলো আটাত্তর, ভাগফল হলো পঁচিশ এবং ভাগশেষ হলো ভাজকের এক তৃতীয়াংশ, ভাজ্য কত? দেওয়া আছে ভাজক এত, ভাজক হলো আটাত্তর, ভাগফল হলো পঁচিশ, ভাজ ভাগশেষ হলো ভাজকের কত? তিন ভাগের এক ভাগ, তাহলে আটাত্তর ভাগ তিন সমান সমান ছাব্বিশ হলো ভাগশেষ। আমরা জানি ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে আমরা যদি এখানে মানগুলো বসাই, আটাত্তর গুণ পঁচিশ যোগ ছাব্বিশ, তাহলে আটাত্তর আর পঁচিশকে গুণ করলে কত হয়? এক হাজার নয়শো পঞ্চাশ যোগ ছাব্বিশ, তাহলে উনিশশো ছিয়াত্তর, তাহলে ভাজ্য হলো কত? উনিশশো ছিয়াত্তর। বারো নম্বরটি খেয়াল করো, ভাজ্য যদি আট হাজার নয়শো তিন হয়, ভাজক যদি আটাত্তর হয়, ভাগশেষ যদি উনত্রিশ হয়, তাহলে ভাগফল কত? আমরা জানি ভাগফলের সূত্র কি হয়? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক। তাহলে আমরা ভাজ্য কত পেলাম? ভাজ্য পেলাম যে আট হাজার নয়শো তিন, ভাগশেষ পেয়েছি উনত্রিশ এবং ভাজক হলো আটাত্তর, তাহলে বিয়োগ করার পর হলো আট হাজার আটশো চুয়াত্তর ভাগ আটাত্তর, তাহলে একশো দুই, তাহলে ভাগফল হলো কত? একশো দুই। তেরো নম্বরটি দেখো, একটি কারখানায় সাত দিনে দুই হাজার পাঁচশো বিশটি সাইকেল তৈরি হয়, ওই কারখানায় তিন সপ্তাহে কয়টি সাইকেল তৈরি হবে? তাহলে সাত দিনে সাত দিন সমান এক সপ্তাহ, এক সপ্তাহে সাইকেল তৈরি হয় দুই হাজার পাঁচশো বিশটি, তাহলে তিন সপ্তাহে সাইকেল তৈরি হবে দুই হাজার পাঁচশো বিশ গুণ তিন, সাত হাজার পাঁচশো ষাটটি সাইকেল সেখানে তৈরি হবে তিন সপ্তাহে। চোদ্দ নম্বরটি দেখো, আয়শা বাহাত্তর টাকা দিয়ে তিনটি খাতা কিনলো, বারোটি খাতা কিনতে তার কত টাকা লাগবে? তিনটি খাতা কিনতে লাগে বাহাত্তর টাকা, তাহলে একটি খাতা কিনতে লাগবে বাহাত্তর ভাগ তিন সমান চব্বিশ টাকা, তাহলে বারোটি খাতা কিনতে লাগবে চব্বিশ গুণ বারো, তাহলে দুইশো অষ্টআশি টাকা, তাহলে বারোটি খাতা কিনতে দুইশো অষ্টআশি টাকা লাগবে। পনেরো নম্বরটি দেখো, যদি আট কেজি পোলাওয়ের চালের মূল্য নয়শো ষাট টাকা হয়, তাহলে চার হাজার আটশো টাকা দিয়ে কত কেজি চাল কেনা যাবে? আট কেজি পোলাওয়ের চাউলের মূল্য নয়শো ষাট টাকা, তাহলে এক কেজি পোলাওয়ের চাউলের মূল্য নয়শো ষাট ভাগ আট, একশো বিশ টাকা করে প্রতি কেজি। একশো বিশ টাকায় পোলাওয়ের চাল কেনা যাবে এক কেজি, তাহলে চার হাজার আটশো টাকায় পোলাওয়ের চাল কেনা যাবে চার হাজার আটশো ভাগ একশো বিশ সমান চল্লিশ কেজি কেনা যাবে। ষোলো নম্বরটি দেখো, একটি মোটরসাইকেলে বারো লিটার পেট্রোল দিয়ে তিনশো কিলোমিটার যেতে পারে, একশো কিলোমিটার যাওয়ার জন্য কত লিটার পেট্রোল লাগবে? বারো লিটার পেট্রোল দিয়ে যেতে পারে তিনশো কিলোমিটার, তাহলে এক লিটার পেট্রোলে যেতে পারে তিনশো ভাগ বারো সমান পঁচিশ কিলোমিটার। পঁচিশ কিলোমিটার যেতে পেট্রোল লাগে এক লিটার, তাহলে একশো কিলোমিটার যেতে পেট্রোল লাগে একশো ভাগ পঁচিশ লিটার সমান সমান চার লিটার, তাহলে একশো কিলোমিটার যেতে চার লিটার তেল, চার লিটার পেট্রোল প্রয়োজন হবে।